ওয়েল ফ্রেন্ডস, চলে আসলাম Chattogram DC park flower festival 2025-এ। বন্দরনগরী চট্টগ্রামে সবুজ ও জলাশয় বেষ্টিত ফৌজদারহাট ডিসি পার্কে গত 4 জানুয়ারি থেকে শুরু হয়েছে মাসব্যাপী বর্ণিল ফুল উৎসব। তৃতীয়বারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় ফুল উৎসব চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এটি হবে আনন্দ, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অপূর্ব সমাবেশ। টোটাল 196 একর জায়গা জুড়ে নানা নান্দনিকতায় ফুলে ফুলে ডিসি পার্ক সাজিয়ে তোলা হয়েছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদাসহ দেশি বিদেশি 136 প্রজাতির ফুল থাকবে প্রদর্শনীতে। তবে এবারের উৎসবের একটা নতুন সংযোজন হচ্ছে ভাসমান ফ্লাওয়ার গার্ডেন। ওয়েল গাইজ, আরও কয়েকটা তথ্য দিয়ে দেই। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে মেলা প্রাঙ্গণ, আর টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। আর ফুলের পাশাপাশি ঐতিহ্যবাহী পিঠা, হস্তশিল্প, ঝালমুড়ি, নানাবিধ স্থানীয় খাবার সহ থাকছে গ্রামীণ মেলা। সেই সাথে সাংস্কৃতিক মঞ্চে চলবে নাচ, গান, আবৃত্তি ও সাংস্কৃতিক নানান পরিবেশনা। এখানে আর এটা হচ্ছে কি বলা যায় আর কি, ফুড পার্ক, তাই তো? Kind of food park. এখানে এসে, এই ফুড পার্কে এসে আপনি খাবার দাবার খাইতে পারবেন, পেট পূজা করতে পারবেন আর কি, উদর পূর্তি করতে পারবেন। তা চলো একটু সামনের দিকে আগে যাই, দেখি। আসলাম তো ফুল দেখতে, তাই না? ফুল কই আছে দেখে আসি। নাম কি তোমাদের? তোমরা কি হারা গেছো? আছে সাথে লোকজন? দেশের সর্ববৃহৎ এই ফুল উৎসব কিন্তু তৃতীয়বারের মতো আয়োজিত হচ্ছে। প্রায় 136 প্রজাতির লক্ষাধিক ফুলের সমারোহ ছাড়াও মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, মাসব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামীণ মেলা, পিঠা উৎসব সহ থাকছে নানান আয়োজন। চলে আসুন পরিবার, পরিজন ও বন্ধুদের সাথে নিয়ে সুবাসিত ফুলের ঘ্রাণে রঙিন কিছু সময় কাটাতে। পার্কের ভেতরে জোড়া পুকুরের পশ্চিম পাশে মূলত ফুল উৎসবের আয়োজন করা হয়েছে। সে স্থান সাজানো হয়েছে লক্ষাধিক ফুলের চারা দিয়ে। দেশি বিদেশি 136 প্রকারের ফুল রয়েছে। বিদেশি ফুলগুলোর মধ্যে উল্লেখযোগ্য টিউলিপ, লিলিয়াম, ম্যাগনোলিয়া, ক্যামেলিয়া ফুল। দেশি ফুলের মধ্যে রয়েছে 15 জাতির গাঁদা, জবা, কৃষ্ণচূড়া, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুল।
মূল ফুল উৎসব এলাকার দক্ষিণ পাশে রয়েছে কবুতর চত্বর। উত্তর পাশের খালি জায়গায় করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ। জোড়া পুকুরের উত্তরের পুকুরের মাঝখানে ভাসমান মাচা তৈরি করে সেখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। ওই পুকুরের পূর্ব পাশে বিভিন্ন রকমের খাবারের স্টল ও গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেক দর্শনার্থীকে 50 টাকা দিয়ে টিকিট কেটে পার্কে প্রবেশ করতে হবে। আবার এই ভাসমান মঞ্চেও কিন্তু আপনাকে ভাসমান ফুলের যে বাগান, এখানেও কিন্তু আপনাকে টিকিট কেটেই প্রবেশ করতে হবে। মাসব্যাপী এই উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান, মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, গ্রামীণ মেলা, বই উৎসব, ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, মুভি শো, ভায়োলিন শো, পুতুল নাচ সহ নানা আয়োজন রাখা হয়েছে। পুকুরে নৌকা বাইচের জন্য রাখা হয়েছে বেশ কয়েকটি নৌকা। ওয়েল ফ্রেন্ডস, এটা হচ্ছে ভাসমান ফুলের বাগান থেকে বের হওয়ার পথ। আমরা ভুল করে এদিকে চলে আসছিলাম, তো আমরা ঘুরে ওই দিক থেকে আসবো যেদিক থেকে আর কি এই পার্কে প্রবেশ করতে হয়। আর ভাসমান ফুলের বাগানে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এখনই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
ওয়েল ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ ঘুরলাম, তাই না?
জি, প্রায় ১ ঘন্টা থেকে বেশি হবে, ১ ঘন্টা প্লাস।
1 ঘন্টা হবে স্যার, 1-1.5 ঘন্টা হবে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি ঘুরলাম। তো এখন হচ্ছে ভাসমান ব্রিজ, কি ভাসমান বাগান, ভাসমান বাগানে আসছিলাম। ভাসমান বাগান থেকে বের হয়ে যাচ্ছি, একটু এই দিকটাতে যাব। এই দিকটাতে যাবো, ওই পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়ে তারপর বের হবো।